আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান ফাইভ জি ঘাস বা গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি যেমন যেমন আপনার ফলন তেমন কিন্তু ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম তিনটি উপাদানই পর্যাপ্ত পরিমাণে রয়েছে, বা তিনটি উপাদানই অন্য যেসব ঘাস বাংলাদেশে রয়েছে সে ঘাসের থেকে অনেক বেশি পরিমাণে এই তিনটি উপাদান এই ঘাসের ভিতরে রয়েছে। দর্শক শ্রোতা, আমি যদি দেখাই যে গুয়াতেমালা ঘাসগুলো কেমন হয়, আমরা যেহেতু আসলে মোবাইল দিয়ে ভিডিও করছি সে কারণে দূরে নিলে আসলে ছোট দেখা যায় আর সামনে নিয়ে আসলে অনেক বেশি বড় দেখা যায়। আসলে মোবাইল দিয়ে ভিডিও করে ভালোভাবে আসলে কাস্টমারকে দেখানো বা বোঝানো সম্ভব হয় না। তবে সবচেয়ে বেশি ভালো হয় যেটা ড্রোন ক্যামেরা যাদের রয়েছে তারা জমির উপরে ক্যামেরা উঠিয়ে দিলে সম্পূর্ণ ঘাসের ভিডিও উপরেরটা, নিচেরটা, সাইডেরটা সবগুলোই কিন্তু দেখানো সম্ভব হয় এবং ভালোভাবে দেখানো সম্ভব হয়। দর্শক, সেক্ষেত্রে আমরা যেহেতু নতুনভাবে শুরু করতেছি সে কারণে ড্রোন ক্যামেরা বা ভালো মানের ক্যামেরা সেগুলি কিনতেও অনেক বেশি টাকার প্রয়োজন। তবে আমরা এই ঘাসটা আসলে লাগিয়েছি বা অন্যান্য যে ঘাস এগুলো যে আপনার রয়েছে, এই যে জারা ঘাস, তারপর আপনার এলিফ্যান্ট হাইব্রিড, জাঞ্জিবার, তাইওয়ান এবং এদিকে গুয়াতেমালা, তারপর আবার আপনার সামনে জমিতে রয়েছে স্মার্ট নেপিয়ার। তো দর্শক, সব ধরনের ঘাস আমরা লাগিয়েছি। মূলত ঘাসের জাত কিন্তু একই, এই গুয়াতেমালা ঘাস এটা জাত কিন্তু একটাই বাংলাদেশে, বা জারা ঘাসের জাত কিন্তু একটাই, বা স্মার্ট নেপিয়ারের জাত কিন্তু একটাই, বা এলিফ্যান্ট হাইব্রিড, জাঞ্জিবার, তাইওয়ান এগুলার জাত কিন্তু এক একটা একটা করে জাত কিন্তু আলাদা নেই, বা নেপিয়ার যে নর্মাল যে নেপিয়ার রয়েছে সেগুলো। তবে হয়তো ক্যামেরা কাটা ভালো কাটা খারাপ, কারো মোবাইল দিয়ে ভিডিও করা, কারো ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও করা, মূলত ক্যামেরার দাম বেশি কম হওয়ার কারণে কাটা ভালো হয় কাটা খারাপ হয় দেখতে। তবে আপনার কাটিং যদি নেন তাহলে কিন্তু কাটিং কিন্তু একই জাতের, ফলন কিন্তু একই হবে। আপনি যদি আমার কাছ থেকে মোটা কাটিং নেন আর যদি আপনি ভালো পরিচর্যা না করেন তাহলে আপনার সেই মোটা কাটিংয়ের ঘাসও কিন্তু আপনার চিকন হয়ে যাবে। আর যদি আপনি আমার কাছ থেকে চিকন কাটিংও নেন আর যদি আপনি ভালো পরিচর্যা করেন তাহলে সেই চিকন কাটিংয়ের ঘাস থেকেও আপনার জমিতে মোটা ঘাস কিন্তু হবে। তো দর্শক, এটাই বাস্তবতা। হয়তো ক্যামেরা মোবাইল দিয়ে ভিডিও করা সে কারণে হয়তো ভালো দেখা যেতে নাও পারে, তবে ঘাস যে ভালো বা জাত যে এটা একটাই, এটাই কিন্তু সত্য। তো দর্শক শ্রোতা, আমি ভিডিও আর বেশি দীর্ঘ করব না। যারা এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান, যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।